সকালবেলা গরম গরম ভাতের সাথে গরম গরম ভুড়ি আর আলু দিয়ে রান্না মানে ঝোল খেতে কেমন লাগে? আমার কাছে ভালোই লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে আমার স্বামীকে বললাম কী খাবো আজকে সকালে? তো বলতেছিল যে সকাল সকালে গরম ভাত রান্না করো আর ফ্রিজে ভুড়ি আছে সে ভু‌রি রান্না করো। আমি হচ্ছে প্রতিদিনই মানে যখন যেটা রান্না করি না কেন ওকে মানে জিজ্ঞেস করেই রান্না করি ওর পছন্দ মতো। যখন যেটা খাইতে ইচ্ছে করে আমি বলি যে তুমি আজকে কি খাবা, যদি বলে আমার এটা খাইতে ইচ্ছে করছে ওটাই করে দেওয়ার চেষ্টা করি। আর যেহেতু আজকে সকালবেলা বলছে যে খুবই ঠান্ডা পড়ছে, তুমি গরম ভাত রান্না করো আর ভুড়ি দিয়ে আলু দিয়ে রান্না করো, তা আমি বেশি দেরি না করে ফ্রিজ থেকে হচ্ছে ভুড়িটা বের করে ভিজায় রাখলাম। এদিকে ভাত বসাই দিছি, আমার ভাত হয়ে গেছে। তারপরে হচ্ছে এপাশে আমি একটু মশলা বেটে নিলাম, কারণ শিলপাটায় মানে মশলা বেটে নিয়ে রান্না করলে অনেক স্বাদ হয়। পরে হচ্ছে এপাশে আমি পেঁয়াজটা একটু তেল ছাড়াই ভেজে নিলাম, কারণ এভাবে ভাজলে আর কি তেলটা কম লাগে। আমার এটা মানে টেকনিক আর কি, কারণ পেঁয়াজটা তখন আগে একটু ভেজে নিলে মানে বেশি একটা তেল লাগে না, ভালোই লাগে আমার কাছে, একটু নরম নরম হয়ে যায়। আর তেলের মধ্যে যদি পেঁয়াজটা দেওয়া যায় তাহলে একদম গায়ে পড়ে ছিটে ছিটে একদম গা নষ্ট হয়ে যায়। তো এই পাশে হচ্ছে আমি পেঁয়াজটা ভেজে নিলাম। আর এখন হচ্ছে দিয়ে দিব এই যে বাটা মশলা, আমি রসুন, পেঁয়াজ, আদা, জিরা, গরম মশলা এগুলো সব বেটে নিছি, কারণ হচ্ছে গরম মশলাটা আস্ত খাইতে চায় না, কারণ বলে যে দাঁতের তলে পড়লে আমার খাওয়াটাই নষ্ট হয়ে যায়। এই জন্য আর কি আমি সবসময় বেটে দেওয়ারই চেষ্টা করি। তারপর হচ্ছে মরিচ আর হলুদের গুঁড়ো দিয়ে মশলাটা একটু ভালো করে ভেজে নিব, নিয়ে হালকা করে একটু পানি দিয়ে দিব, দিয়ে মশলাটা আর একটু কষাই নিব। পানি দিয়ে মশলাটা কষাই নিলে অনেক ভালো হয়, তার কারণ মশলাটা পুড়ে যায় না। আর মশলাটা যদি পুড়ে যায় তাহলে একটা কেমন গন্ধ থাকে, তখন তরকারিটা খাইতে বেশি একটা ভালো লাগে না। এই জন্য আর আমি কি সুন্দর করে কষাই নিলাম। এখন দিয়ে দিতেছি নুন, স্বাদ মতো নুন দিয়ে আর একটু ভালো করে কষাই নিলে অনেক ভালো হয়ে যায়। তো যাই হোক, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন হচ্ছে ভুঁড়িটা দিয়ে দিব। ভুঁড়ি আর আলু আমি একসঙ্গেই কষাই নিব, কারণ ভুঁড়িটা আমি আগে সিদ্ধ করে রাখছিলাম, মানে একটু হলুদ দিয়ে সুন্দর করে সিদ্ধ করে রাখছিলাম, কারণ সিদ্ধ হতে অনেক দেরি হয়। মাটির চুলে এটা সিদ্ধ করে বাছা বাছা সুন্দর করে রাখছিলাম, এটা একটা ভিডিওতে হয়তো দেখছেন।
অনেকগুলো ভুঁড়ি নিয়ে আসছিল, 3 কেজি ভুঁড়ি নিয়ে আসছিল। পরে হচ্ছে আমি বেছে টেছে মনে হয় 1 কেজিও ভুঁড়ি হয় না এরকম হয়েছে। পরে আমি 2 পোটলা করে রেখে দিছি ফ্রিজে, যে যখন খাইতে ইচ্ছে করে তখন হয়তো রান্না করে দিতে পারবো, খাইতে পারবে, তাই না? এখানে হচ্ছে আলু দিয়ে দিয়ে দিলাম, কারণ আলুটাও যেহেতু পুরাতন, আলুটা একটু সিদ্ধ হতে দেরি হবে, এই জন্য ভাবলাম দুটো একসঙ্গে দিয়ে কষাই নিয়ে নিই, এটাই ভালো হবে। আগে হচ্ছে অনেকে ভুঁড়ি খাইতোই না, কিন্তু এখন হচ্ছে ভুঁড়ি সিরিয়াল দিয়ে নিয়ে রাখে। যখনই হচ্ছে গরু জবাই করে তার আগেই হচ্ছে টাকা দিয়ে আসে, মানে এটাকে কি বলে যেন আমি ভুলেই গেছি, আমাদের গ্রাম্য ভাষায় বলে হচ্ছে যে বায়না দিয়ে আসছে এরকম। আর আগে হচ্ছে কেউ খাইতোই না, এখন মানে এত পরিমাণে এগুলার বা ইয়া বাড়ছে, সবাই এখন এগুলো পছন্দ করে। তো পয়সা আমি তরকারিটা উঠাই দিছি, দিয়ে এই যে আমার হলুদের ডিব্বাগুলা ভাবলাম যে এগুলা ফালাই না দিয়ে, যেহেতু শেষ হয়ে গেছে, এগুলা ফালাই না দিয়ে এক কাজ করি, এগুলা কেটে কেটে এই যে টেবিলের গোড়ায় লাগাই দিই, তাহলে আর এটা মাটিতে পড়ে নষ্ট হয়ে যাবে না। আমার কাজটা কিন্তু খুব ভালো হয়েছে, যেহেতু ভাবলাম আমাদের মাটির বাড়ি, তাই না? মাটির বাড়ি যেহেতু মানে মেঝেটা হচ্ছে মাটির, এই জায়গায় কোনো কাঠের জিনিস রাখলেই না নষ্ট হয়ে যায়, ওই মাটিতে থাকে আর ওইখানে হচ্ছে উড়ি ধরে, উড়ি ধরে এটা নষ্ট হয়ে যায়। এই জন্য ভাবলাম যে এই ডিব্বাগুলো নষ্ট না করে সুন্দর করে কাইটে ধুইয়া শুকাই নিয়ে এটা দিয়ে দিব ওইখানে। আর এদিকে আমার এই মানে ভুঁড়িটা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি একটু পানি দিয়ে আর একটু কষাই নিব, নিয়ে তারপরে হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে তারপরে হচ্ছে মানে সুন্দর করে ঢাকনা দিয়ে একদম ঢেকে রাখবো। অনেক সুন্দর সিদ্ধ হবে, ভুঁড়িটাও সিদ্ধ হবে, আলুও সিদ্ধ হবে, এপাশে সিদ্ধ হবে। আর এপাশে হচ্ছে আমি একটু কাজ করে নিই, কারণ বা বললামই তো যে আমার এই টেবিলটা না অনেক ইয়ে হয়ে গেছে। যখন হচ্ছে মাটি দিয়ে ঘরের মেঝেটা লেপা হয় তখন ওখানে মাটি ভরে থাকে, আর মাটি ভরে থাকলে একদম নষ্ট হয়ে যায়। এত কষ্টের জিনিস যদি নষ্ট হয়ে যায় তাহলে কি আর ভালো লাগে?
ঝোল ঝোল খাইবা।
কখনোই না। আমি হচ্ছে কষাই নিয়ে আর এখন ঝোলের পানি দিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে এটা সুন্দর করে বলক উঠে নামাই নিব। আজকে সকাল সকাল খাবার আমাদের এগুলোই, যেহেতু ও হচ্ছে ভাত খায় না, আজকে কেন জানি হঠাৎ করে বললো যে ভাত রান্না করো। সকালে হচ্ছে মানে একটা কলা খায়, রুটি খায়, এতটুক খাই থাকে দুপুর পর্যন্ত। দুপুরে একটু পেট পুড়ে ভাত খায়, আর রাতে হচ্ছে রুটি খায়, 2-3টা রুটি খায়, রুটি খাই থাকে। কিন্তু আজকে কেন জানি না বলতেছে আমাকে ভাত রান্না করে দাও, তাই আমি দিয়ে দিলাম গরম গরম ভাত আর হচ্ছে ভুঁড়ির তরকারি। অনেক স্বাদ হয়, খাইতেছে আর বলতেছে খুবই মজা হয়েছে, কিন্তু আমার কাছে একটু ঝাল বেশি হয়েছে, ওর মুখটা নাকি ছিলে গেছে, আমাকে বলছিল সকালে যে মুখ ছিলে গেছে, মানে আমার কাছে কেমন লাগতেছে, একটু ঝাল ঝাল করে রান্না করো।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ডে।